কয়েকশো বছরের পুরাতন একটা মসজিদ আপনারা দেখেন, যে মসজিদটা দেখলে আপনারা হৃদয়টা একবারে জোড়ায় যাব। মসজিদটা যে জায়গাতে অবস্থিত এটা লোকেশনটা আগে আপনারা জানায় লই, কলমাকান্দা থানা সাত নং কৈলাডি ইউনিয়নের ভিতরে কিন্তু এই মসজিদটা অবস্থিত। সবচেয়ে মজার বিষয় হইতেছে সাত নং কৈলাডি ইউনিয়নের ভিতরে একটা মাদ্রাসা আছে, আশরাফুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসা আমাদের যখন আমি পড়াশোনা করতাম ছোটবেলা, ওই সময় কিন্তু এই মসজিদটা দেখছিলাম। আমি যে সময় সাত নং কৈলাডি ইউনিয়নের ভিতরে একটা মাদ্রাসা, এই মাদ্রাসার নাম হইতেছে আশরাফুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসা যখন পড়াশোনা করতাম তখন কিন্তু এই মসজিদের মধ্যে প্রায় প্রায় আইতাম, আয়া দেখতাম এই মসজিদের অবস্থার তেমন একটা ভালো আছে না, লতা পাতা দিয়ে একবারে ঘিরাল আছে। শুধুমাত্র তাই না, যখন মাদ্রাসাত পড়াশোনা করতাম আর আসরের পরে এই মসজিদটা দেখতাম আইতাম, এই মসজিদের আশেপাশে আইলে মানুষ কিন্তু আসলে আমরা ভয় দেয় তো, এমনকি মানুষ ভয় পাইতো দেখি আমরা ভয় দেয় তো, কইতো যে এর ভিতরে অনেক কিছু আছে, তোমরা যাও গাইতে। তারপরেও তো বুঝুন তো আমরা মাদ্রাসার ছাত্র, যেহেতু মাদ্রাসার ছাত্র কিন্তু আসলে বিশাল সাহসী হয়, এমনকি শয়তানেও কিছুটা লাড়া দেয়, যার কারণে কিন্তু আসলে কেউ মানা আমরা সহ্য করছি না, আমরা কিন্তু মসজিদের ভিতরে টিয়ে যাইতাম। তবে সবচেয়ে বেশি আশ্চর্য হয়েছে দুই হাজার পঁচিশ সালে যখন আমি মসজিদটা দেখতাম গেছি এবং ভিডিও শুট করতাম গেছি, মসজিদটা কিন্তু যথেষ্ট পরিমাণ মানুষ পরিষ্কার করছে, এমনকি মানুষ এখন বর্তমানে নামাজ পড়ে। হ্যাঁ, এটা কিন্তু সৌন্দর্য আল্লাহ তাআলার মসজিদ যদি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে তাহলে এটা আসলে আমরা মানুষের লাগে এক ধরনের বেয়াদবি, এমনকি অসুন্দর দেওয়া যায়। তবে এই মসজিদের মহল্লার মানুষের লাগে আমি মন থেকে দোয়া করি, এমনকি আপনারা দোয়া করবেন মসজিদটা এত সুন্দর করে আসলে গুছায় বর্তমানে নামাজ আদায় করার লাগিয়া। এই মসজিদটার প্রপারলি বয়স কতটুকু এটা জানার লাগিয়া ইমাম সাহেবরা আমি প্রশ্ন করছিলাম, ইমাম সাহেব আমরা জানাইছে বাপ দাদা তারা যারা আছে কেউই জানে না, তারা সবাই ক শত শত বছর আগের নাকি এই মসজিদটা। এটা লাগে এন থেকে একটা ধারণা নিতে হয় এই মসজিদটা কিন্তু অনেক পুরাতন, শত শত বছর আগের একটা মসজিদ। শুধু তাই না, আপনারা যদি মসজিদের দেওয়ালের দিকে একটু লক্ষ্য করুন অথবা মসজিদের ডিজাইনের দিকে লক্ষ্য করুন তাহলে কিন্তু বোঝা যায় অনেক পুরাতন একটা মসজিদ যে। আচ্ছা, এতক্ষণ তো আপনারা মসজিদের চার পাঁচটা ঘুরে ফিরে দেখাইছি, অনেক থেকে মসজিদের ভিতরের অবস্থাটা কেমন এটা আপনারা দেয় তাহলে আপনারা আরো বুঝতে পারবেন সুন্দর করে। মসজিদটা কিন্তু বর্তমানে তালা মারা, সিকিউরিটি লাগে তালা মারা রাখছে। ইমাম সাহেবের কাছ থেকে চাবিটা লয়ে এখন লোকে খুললে আমি ভিতরে ঢুকতাছি। মসজিদের ভিতরে প্রবেশ করে কিন্তু অনেকটাই অন্ধকার, যার কারণে ইমাম সাহেব আমার আগে কয়ে দিছে যে একটা লাইট আছে, লাইটটা জ্বালানি লাগে, আমি লাইটটা জ্বালাই লইছি। মসজিদের ভিতরের অংশটাও কিন্তু কোনো অংশে সুন্দরের দিকে কম না, বাইরে যেমন দেখছেন অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর ডিজাইন, ভিতরেও কিন্তু সেম ডিজাইনই। কি আপনারা কি ধারণা হইতেছেন অনেক বছরের পুরাতন একটা মসজিদ, ডিজাইন দেখলে বুঝবেন, এটা আমার কম লাগতো না, কারণ পুরাতন মসজিদ যেটি আছে পুরাতন যে কোনো জিনিস এটা কিন্তু দেখলে বোঝা যায়। আরেকটা বিষয় আপনারা ক্লিয়ার করি, হয়তো ভিডিওতে এটা আমার তুলে ধরা সম্ভব না, তবে আমি অনুভূতিটা আপনার সামনে প্রকাশ করি। মসজিদের ভিতরে কিন্তু আসলে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগলো, বিষয়টা বুঝলাম না। এটা হয়তো বৈজ্ঞানিক কোন তত্ত্ব ডাক্তার, যেহেতু মসজিদের ডিজাইনটা অন্য সিস্টেমে করা, আপনারা যারা জানুন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাইবেন। আমি যখন মসজিদের বাইরে ঘোরাফেরা করছি, ভিডিও বানাইছি, তখন কিন্তু অনেকটা গরম লাগছে। তবে মসজিদের ভিতরে যখন আমি প্রবেশ করলাম, ভিডিও শুট করলাম, এমনকি আমি সৌন্দর্য উপভোগ করতেছি, তখন আমার কাছে বিষয়টা তাপমাত্রাটা এয়ার কন্ডিশনের মতন লাগছে, কারণ তেমন একটা গরমও না আবার ঠান্ডাও না। এটার কারণ কি হইতে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা লিখবেন। আমি জানি না এই মসজিদের ডিজাইনটা দেখে মসজিদটা দেখে আপনারা ভালো লাগছে কিনা, তবে আমি হৃদয় থেকে একবারে কইতেছি এই মসজিদের ডিজাইন এমনকি মসজিদের সৌন্দর্য আর মসজিদটা এক সময় লোকে পরিত্যক্ত আছে না, আর এখন মসজিদটা লোকে নামাজ আদায় হয়, এটা দেখে আমার ভালো লাগছে খুব। মসজিদটা দেখে আপনারা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাইবেন, এমনকি আপনারা কেলা কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন এটাও কিন্তু কমেন্ট সেকশনে জানান যে। যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই কমা দৃষ্টি দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ আমার ভুল হইতে হয় এটি স্বাভাবিক, ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন যে। যাই হোক, আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন যে। নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারা ঠান্ডা করে ফেলবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না করে।